SSC এখন চাইছে আজকে দেখাশোনা, আগামীকাল বিয়ে। বিয়ে দিয়ে নিজেকে বাঁচাতে চাইছেন, কন্যাদায় মুক্ত হতে চাইছেন, কিন্তু বাঁচতে পারবেন কি? শুধু শকুনদের দোষ দিলে হবে না, শুধু চাকরি খেকোদের দোষ দিলেও হবে না, নিজের দোষটাকেও দেখতে হবে। বিভিন্ন এক্সাম পলিসি বলছে অ্যাডমিট ইস্যু করার 21 দিন পর এক্সাম নিতে, আর আপনারা আজকে অ্যাডমিট ইস্যু করছেন, আজকে অ্যাডমিট দিচ্ছেন আর বলছেন আগামীকাল পরীক্ষা, সেটা কি সম্ভব? এটা কি সবাই মেনে নিতে পারবে না মানবে? যারা আজকে ফর্ম ফিল আপ করছে তাদের প্রস্তুতির দরকার নেই, তাদের প্রিপারেশনের দরকার নেই, তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনের দরকার নেই। আপনারা তো সবাইকে মেরে ফেলার চেষ্টা করছেন, মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন, একে একে সবাই হসপিটালে ভর্তি হচ্ছে। 10 বছর যেখানে SSC হলো না, তখন আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই, আর আজকে বুলেট ট্রেনের থেকেও দ্রুত গতিতে চালাচ্ছেন। অজুহাত দিচ্ছেন কোর্টকে, কোর্ট নাকি বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে সব নিয়োগ করতে হবে, তাই আপনারা ছুটছেন। কিন্তু কোর্টের রায় কি আপনারা এখন মানেন? আপনারা তো নিজেই একটা কোর্ট, আপনাদের সিদ্ধান্ত তো মনে হচ্ছে কোর্টের সিদ্ধান্ত। এখন যা পরিস্থিতি হয়েছে যে চাকরি পাওয়ার আগেই অনেকে চাকরি হারানোর টেনশন করছে। SLST 2016 কথা বলছি না, শুধু SLST 16 চাকরি প্রার্থী বা চাকরিজীবী তারা নয়, ফ্রেশারদের মধ্যে একই টেনশন ঢুকেছে যে হয়তো চাকরি পাওয়ার পরে চাকরি হারাবে, আর হয়তোবা কি হয়তোবা এটাই হবে, কারণ শকুন বা চাকরি খেকো যারা আছে তারা অলরেডি রেডি হয়ে গেছে, তাদের হাতে অনেক প্রমাণও নাকি আছে, শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় তাদের হাতে অনেক প্রমাণ আছে। কোর্ট তো বলেছিল যারা টেন্টেড তারা পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু তারাও তো পরীক্ষায় বসছে, তারাও ফর্ম ফিল আপ করেছে, রোল নাম্বার পুট করেছে, তারাও এক্সপিরিয়েন্সে 10 মার্ক নিচ্ছে। তাহলে তাদেরকে বাধা দেওয়ার জন্যে, অর্থাৎ তারা যে পরীক্ষা দিতে না পারে তার জন্য তো কোনো SSC কোনো ব্যবস্থা নেয়নি। তো সত্যি সত্যি যদি এরকম হয় তাহলে তো চাকরি খেকোরা আবার প্যানেল বাতিলের জন্য দাবি করবে। তাছাড়া সুপ্রিম কোর্ট তো এটাও বলেছিল যে শুধু SLST 2016 তাদেরকে নিয়ে এক্সাম হোক, কিন্তু সেটা তো মেনটেন করা হয়নি। এখানে SLST 2016 আর 2025 সবগুলোকে মিলেমিশে একা করে দেওয়া হচ্ছে। ফার্স্ট SLST হলো না, সেকেন্ড SLST শুরু হয়ে গেল।
তাহলে তো চাকরি থাকবে না, এটা স্বাভাবিক, প্যানেল বাতিল হবেই।